আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। আজ যখন ভিডিও করছি 1 জুলাই 2024, তো আজ থেকে অনেক বছর আগে, যেটা 2016 সালের 1 জুলাই, বরাবরের মতন সবই আজকের মতন বৃষ্টি স্নাত দিন ছিল, সব কিছুই ঠিকঠাক ছিল, সব কিছুই ঠিকঠাক চলতেছিল। হঠাৎ করে বাংলাদেশ একটা ভয়ঙ্কর একটা জঙ্গি হামলার সাক্ষী হয়ে থাকে। বলছিলাম 2016 সালের 1 জুলাই হোটেল হোলি আর্টিসানের জঙ্গি হামলার ব্যাপারে। অন্যান্য দিনের মতন সবই চলতেছিল। তো ওখানে বলে রাখা ভালো, হোটেল হোলি আর্টিসানটা হচ্ছে গুলশানের একটা অভিজাত এলাকায়, যেখানের বসবাস বা যেখানটাতে বিদেশি কূটনৈতিকদের বসবাস বা অনেক কর্পোরেট লেভেলের লোকজন, বিশেষ করে বাইরের দেশে বা আমাদের যে কূটনৈতিক ব্যক্তিবর্গ, তারা ওই এলাকাটাতে বসবাস। এবং এই হোটেল হোলি আর্টিসান হোটেল এবং বেকারি প্রত্যেকটা দিনই বিকালবেলায় সকল প্রকার অনেক বড় বড় কূটনৈতিক ব্যক্তিবর্গ এখানে যেতেন তাদের বিকালের নাস্তা, রাত্রে নৈশভোজ এগুলো সারার জন্য। সবই চলতেছিল ভালো, সব কিছু অন্যান্য দিনের মতন চলতেছিল। হঠাৎ 8:45 থেকে 9টার মধ্যে 7 থেকে 9 জনের একটা টিম, তারা পিঠে ব্যাগ নিয়ে হোটেলের ভিতরে প্রবেশ করে। এটা আপনার নর্মালি ঢোকার সময় স্বাভাবিকভাবে কেউ তেমন কিছু ধারণাই করতে পারেনি। তার কারণ হচ্ছে জায়গাটা অভিজাত এলাকা, আর হোটেল হোলি আর্টিসানটাও একটা অভিজাত হোটেল, যেখানে যারা যাতায়াত করে, যাদের যাতায়াত, তারাও সবাই মোটামুটি অভিজাত। আর এরা ছিল নর্থ সাউথ ইউনিভার্সিটি প্লাস অন্যান্য অনেক দামি নামি দামি ইউনিভার্সিটির ভালো ভালো স্টুডেন্ট এবং ভালো ঘরের ছেলেগুলো। তো বলে রাখা ভালো, এই হোটেল হোলি আর্টিসানের যারা যেত তারা কিন্তু বেশিরভাগই অমুসলিম ছিল। আর এই জঙ্গি হামলার প্রধান উদ্দেশ্য ছিল অমুসলিমদের উপরে। মুসলিম হোক অমুসলিম হোক হোয়াটএভার যেটাই হোক, আমরা মানুষ হিসেবে এটা তীব্র নিন্দা ও ক্ষোভ জানাইতে পারি বা জানানো উচিত। তখন তারা ঢোকার পরে 12টা 10টা, হ্যাঁ 10টার দিকে আর কি, 10টার দিকে তারা হঠাৎ গুলিগালা শুরু করে এবং প্রায় ইনস্ট্যান্ট 2-3 জনকে মেরে ওইটার একটা ভিডিও তৎকালীন আইএসের একটা অনলাইন নিউজ পোর্টালে ওরা পোস্ট করতে থাকে। তো এটা দেখার পরে ঢাকা সহ বাংলাদেশের সকল জায়গা, ইভেন কি বিশ্বের সকল জায়গায় একটা তোলপাড় সৃষ্টি হয়। তখন RAB, DB, police, SWAT team বা আমাদের সরকারি যতগুলো টিম আছে তারা তাদের সকল টিম মেম্বারদের নিয়ে ওইখানে উপস্থিত হয়। তো তখন গুলশান সার্কেলের সালাউদ্দিন নামে ভারপ্রাপ্ত কর্মকর্তা, উনি যখন প্রথমে ওইখানে যান, ওনার উপর একটা গ্রেনেড হামলা হয়। যে গ্রেনেড হামলায় উনি প্রাথমিকভাবে অসুস্থ হয়, পরবর্তীতে উনি মারা যান হসপিটালে। তো এইভাবে চলতে থাকে রাত 9টা থেকে 12টা পর্যন্ত। 12টা 12:30টার পরে ডিএমপি আসাদুজ্জামানের নেতৃত্বে এই বেকারিতে একটা অপারেশন থান্ডারবোল্ট নামে অপারেশন শুরু হয় এবং অনেক দক্ষতার সাথেই এই অপারেশনটি সাকসেসফুল হয়। এই অপারেশনের সময় তার ভিতরে বলে রাখা ভালো, ওই এখানের মধ্যে প্রায় ইটালির 9 জন, জাপানের 7 জন, ভারতের 1 জন, বাংলাদেশের 7 জন, মোট প্রায় 28 থেকে 29 জন নিরীহ মানুষ এই জঙ্গি হামলায় নিহত হয়। ওইখান তখন আইএসের একটা নিউজ লিঙ্ক, সেটা হচ্ছে অ্যামেক, এই অ্যামেকে প্রকাশের ভিডিওটাতে দেখা যায় এগুলো। আল্লাহ আকবার নামে তারা যখন এই জঙ্গি হামলা শুরু করে তখন প্রায় 28 থেকে 36 জন মানুষ এখানে মারা যায়। তো অপারেশন থান্ডারবোল্টে যারা এই হামলার সাথে সম্পৃক্ত ছিল, নিবরাস, হ্যাঁ, মেহেদি ইসলাম, তারপরে আমির ফয়সাল, তারপর খায়রুল ইসলাম, শফিকুল, আকাশ প্রমুখ নামে অনেকজন আর কি। এই টোটাল জঙ্গি হামলায় 8 জনের থেকে 13 জনের একটা টিম কাজ করে, এটা প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল। পরে স্পট ডেডই হয় হচ্ছে 7 জন। তো তাদের সকল টার্গেটই ছিল হচ্ছে অমুসলিমদের উপর। আমরা আসলে এই মুসলিম অমুসলিম না, বর্তমান সভ্য সমাজে বসবাস করি বা বর্তমান সভ্য সমাজে এগুলো আসলে কারোরই কাম্য নয়। আর ভিডিওটা বানানো বা এই কথাগুলো বলার উদ্দেশ্য বা কারণ হচ্ছে, ফুড পান্ডা নামে একটা প্রাইভেট অনলাইন ফুড ডেলিভারি সিস্টেমের একটা কোম্পানি তৎকালীন সময় নতুন আসে। তো তাদের এই ফুড পান্ডার বিভিন্ন কাজে আমার ওই হোটেল হলি আর্টিসানে অনেক কয়েকবার যাওয়ার সুযোগ হয়েছে। তাদের প্রত্যেকটা খাবারই কিন্তু অনেক কোয়ালিটির ছিল।
অনেক মানসম্মত ছিল আর কি। এই খাবারগুলো ওদের বেকারি খাবারগুলো এই কূটনৈতিক ব্যক্তিবর্গ যারা ছিল তাদের খুব পছন্দের খাবার ছিল, যার কারণে ওইখানে যেত এবং জায়গাটা নিরিবিলি যা হওয়াতে ওইখানে যেত। আজ 2024 1 জুলাই, আজও পর্যন্ত হোটেল হলি আর্টিসানের সেই বিল্ডিংটা নিথরভাবে পড়ে আছে। তো আমরা আসলে এই ধরনের কোনো হত্যার কামনা করি না। অদূর ভবিষ্যতে যেন এই ধরনের কোনো হত্যাকাণ্ড আমাদের আর দেখতে না হয়, সেই প্রত্যাশাই আজকের মতন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।